আমাদের কষ্ট লাগে যখন আমরা দেখি প্রায় প্রায় সীমান্তে আমাদের নিরীহ বাংলাদেশি মানুষদেরকে হত্যা করা হয় আমরা দেখেছেন ঢাকা থেকে আমরা এই সীমান্ত হত্যার বিরুদ্ধে মশাল মিছিল বিক্ষোভ মিছিল ইন্ডিয়ান হাই কমিশন ঘেরও থেকে শুরু করে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবসময় সরকার আওয়াজ তুলেছি তো আমাদের এক ভাই বলেছে যে ওই যে ওপারের কিছু উগ্র আমি বলবো যে সাম্প্রদায়িক গোষ্ঠী যারা ধর্মের নামে রাজনীতি করে একটা সংঘাত সৃষ্টি করতে চায় পশ্চিমবঙ্গের কিছু লোকেরা দেখবেন কিছু হয়নি মুসলমানদের নেগালি গালি কিংবা এইখানে তারা ঢুকবে এইখানে তারা দখল করবে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে যে শুভেন্দু অধিকারী সহ যে বিজেপির কিছু লোকজন এই তারা বাংলাদেশ দখলের কথা বলে বাংলাদেশ দখল করা এত সহজ এত সহজ

থেকে ষোলো বছরে আমার দেশের মানুষ সীমান্ত পারে সরকারের পক্ষ থেকে একটা প্রতিবাদ করে নাই বরঞ্চ সরকারের মন্ত্রীরা নির্লজ্জ বেহারের মতো বলেছে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক এবং এই নির্লজ্জ বেহায়ারা জনগণের প্রতিরোধের মুখে দেশ থেকে পালিয়ে এখন ভারতে আশ্রয় গ্রহণ করেছে অনেকে দেখেছে নাম পরিবর্তন করেছে মুসলমান থেকে হিন্দু নাম দিয়েছে বাঁচার জন্য তো তার মানে এটা প্রমাণিত যে আওয়ামী লীগ ভারতের একটা এক্সটেনশন এইখানে ভারতের একটা দাস গোলামি করার রাজনৈতিক দল এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে শুধুমাত্র আওয়ামী ফাসিবাদের পতন ঘটেন এই দেশের জনগণ এই দেশের বীর ছাত্র জনতা এই দেশে ভারতীয় আগ্রাসনবান আধিপত্যবাদকে উচ্ছেদ করেছে